বাংলাদেশ বিমান বাহিনীর তিপ্পান্নতম এন্ট্রি সার্কুলার কিন্তু প্রকাশিত হয়েছে এবং এবছর কিন্তু জাস্ট তোমরা তিনটা ট্রেডে আবেদন করতে পারবে, technical trade, non technical trade এবং প্রভোস্ট ট্রেডে। অনেক জেলা থেকে কিন্তু অনেকেই তোমরা আবেদন করে ফেলেছো। তো তোমাদের উদ্দেশ্যে আমার কিছু ইনফরমেশন থাকবে। প্রথম কথা হচ্ছে যে কেউ একাধিক ট্রেডে আবেদন করবে না। এরপরের কথা হচ্ছে তোমাদের কিছু কোশ্চেন থাকে আমাদের কাছে, সেটা হচ্ছে অন্যান্য বছর একাধিক ট্রেডে আবেদন করা যেত, এবছর কেন যাচ্ছে না বা লোক সংখ্যা কম নিবে কিনা। আসলে এই তিনটা ট্রেডে এবারে সার্কুলারে লোক নেবে, কিন্তু প্রত্যেকটা ট্রেডে লোক সংখ্যা একটু বাড়িয়ে নেবে, বেশি করে নেবে এবং পরবর্তীতে এটা কমেন্ট ট্রেনিং সেশনে এটাকে আলাদা আলাদা করে ফেলবে আর কি, ট্রেড ভিত্তিক, যেটা অন্যান্য বছর তোমরা সার্কুলারে দেখেছো। তো এই বিষয়ে কনফিউশন থাকার কোনো দরকার নেই। তোমাদের অনেকের আগ্রহ থাকে বা জানার ইচ্ছা থাকে বা কৌতূহল থাকে যে অনির্বাণে আমরা কেন যাবো বা অন্যান্য কোচিংয়ে কেন যাব না। তো আমরা যদি আমাদের কথা বলি যে আমরা কখনো তোমাদেরকে অন্য কোনো কোচিংয়ে যেতে নিষেধ করি না, বাট আমাদের এখানে কোন কোন পদ্ধতিতে আমরা ক্লাস করিয়ে থাকি বা আমাদের সিস্টেমটা কি বিমান সেনার ক্ষেত্রে একটা প্রার্থীকে চূড়ান্তভাবে সিলেক্টেড করানোর জন্য সে বিষয়টা তোমাদের সঙ্গে এক্সপ্লেন করি। প্রথম কথা হচ্ছে একমাত্র অনির্বাণেই রয়েছে বাংলাদেশ বিমান বাহিনী থেকে অবসরপ্রাপ্ত একাধিক কর্মকর্তা, যারা তোমাদেরকে ট্রেড ভিত্তিক এবং বিষয়ভিত্তিক ক্লাসগুলো কিন্তু নিয়ে থাকে। পাশাপাশি তোমাদেরকে মেডিকেল সাপোর্ট থেকে শুরু করে ভাইবা বোর্ড গঠন করে কিন্তু তোমাদের ভাইবা পরীক্ষার অনুশীলনটা করানো হয়, যেটা কিন্তু অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে সাধারণত হয়ে থাকে না। তো তারপর আমি বলবো যে তোমাদের যারা তোমাদের কিন্তু যারা তোমরা আসতে ইচ্ছুক অনির্বাণে, দেখো তোমাদের আবেদন প্রক্রিয়ার শেষ তারিখ হচ্ছে পনেরোই সেপ্টেম্বর, উনিশ সেপ্টেম্বর তোমাদের হচ্ছে প্রকাশ করবে কোন জেলার পরীক্ষা কত তারিখ, ট্রেড ভিত্তিকভাবে তেইশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা স্টার্ট হয়ে যাচ্ছে। সুতরাং আর বসে থাকা চলবে না। বাংলাদেশের যে জেলা থেকে হোক না কেন তোমরা অনির্বাণে এসে সশরীরে এসে ক্লাস করতে পারবে। পাশাপাশি যাদের পক্ষে একদমই আসা সম্ভব হচ্ছে না তারা কিন্তু আমাদের অনলাইন সেশনেও যুক্ত হয়ে যেতে পারো। তো কে কে আসছো অনির্বাণে জানিয়ে দেবো কমেন্ট সেশন।